একটু পর আমার চলে যেতে হবে আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে ও আচ্ছা শুনো তোমার জন্য কিছু জিনিস এনেছি আগে দিলে তো নিতে না জোর করলে ঠিকই নিতে কিন্তু ইউজ করতে না আজ এরকম করোনা ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে। এটার মধ্যে তো পাওয়ার ব্যাংক আছে সারাদিন তুমি বাইরে বাইরে থাকো

এটার মধ্যে হচ্ছে ডায়েরি আমার সাথে যদি কখনো কথা বলতে চা করেন ডায়েরিটা লিখে রাখবে হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসব তখন তোমার সব জমানো কথাগুলো পড়ে ফেল না আর এটা চকলেট আমি আমি তোমার জন্য কিছু জানলাম না কে বলেছে এনেছো তো এই যে আজকের দিনটা তোমার কাছ থেকে তো এটাই চেয়েছিলাম আমি হ্যালো হ্যাঁ এই তো জামে। Cześć. A gdzie to?